Welcome everybody, Knowledge Adventure চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম। ইংরেজি বাক্য থেকে বাংলা অর্থ উদ্ধার প্রক্রিয়ায় গত তিন দিন যাবত আমি যে ভিডিওগুলো দিচ্ছি প্রচুর ভিউ হচ্ছে, তার মানে লোকজন আমার ক্লাসে সন্তুষ্ট। তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, লোকজন সহ বন্ধু বান্ধব সহ দুমসা সাবস্ক্রাইব করুন, তাহলে আরো ভিডিও আসবে, উৎসাহ পাওয়া যাবে। আজ হচ্ছে এগারোই মে দু হাজার চব্বিশ সাল, চারটা বাক্য আমি নিয়েছি ডেইলি স্টার পত্রিকা থেকে। চলুন বিশ্লেষণ করি। আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন লোকজন সহ। ওকে, ঘটনা হচ্ছে ডেইলি স্টার থেকে আমি এগারোই মে দু হাজার চব্বিশ সালে একটা নিয়েছি। আজকের বিষয়বস্তু হচ্ছে, আমরা জানি বাক্যের পাস্ট পার্টিসিপল, যেমন ড্রিঙ্ক, ড্র্যাঙ্ক, ড্রাঙ্ক। বাক্যের পাস্ট পার্টিসিপল কখন বসে, ভার্বের পাস্ট পার্টিসিপল কখন বসে, তার আগে অবশ্যই have, has, had থাকবে। যেমন he has drunk, অথবা প্লুরাল থাকতে পারে, সরি প্যাসিভ ভয়েস থাকতে পারে। তা না হলে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল বসে না। কিন্তু আজকে আমি যে পাস্ট পার্টিসিপল নিয়ে কথা বলছি, এটা বাক্যের মধ্যে হুট করে বসে পড়ে। যেমন যেমন এটা অ্যাডপ্টেড, এটা কিন্তু মেইন ভার্ব নয়। The general assembly resolution, সাধারণ পরিষদের প্রস্তাবনা, অ্যাডপ্টেড, এটা কিন্তু মেইন ভার্ব নয়। অন ফ্রাইডে ডাজ গিভ, এটা হচ্ছে মেইন ভার্ব। তার মানে এই যে হুট করে ভার্বের পাস্ট পার্টিসিপল যখন বাক্যের মাঝখানে বসে যাবে, বুঝতে হবে এটা মূলত ছিল relative pronoun. The General Assembly resolution which was adopted on Friday, মানে শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের যে প্রস্তাবনা গৃহীত হয়েছে, এই যে রিলেটিভ প্রোনাউন বাদ দিয়েছি, হুইচ বাদ দিয়েছি, এই জন্য বাংলাতেও যে কথাটা বাদ যাবে, ইংরেজিটা হবে শুক্রবারে শুক্রবারে জাতিসংঘ সাধারণ পরিষদের গৃহীত প্রস্তাবটি। ক্লিয়ার? দে, শুক্রবারে জাতিসংঘ সাধারণ পরিষদের গৃহীত প্রস্তাবটি দে, কি দে, কাদেরকে দে? প্যালেস্টাইনিয়ান, ফিলিস্তিনিদেরকে দে। কি দে? Some additional rights and privileges, কিছু অতিরিক্ত অধিকার এবং সুযোগ সুবিধা, from September twenty twenty four, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে। ক্লিয়ার? এটা তো বুঝে গেলেন আপনারা। এখন আরেকটা জিনিস বোঝার বাকি, ডাজ কিভাবে আসলো? এইখানে গিভ, এখানে আবার ডাজ, এটার মানে ইয়েস, এটার মানে আছে auxiliary verb do, did, does বাক্যের জোর প্রদানে ব্যবহৃত হয়। যেমন he goes to school, জোর দেওয়া যাবে, he does go to school. I eat rice, I do eat rice. He went there, he did go there.
অতীতকালে ডিড বসবে, তখন ভার্বের চলে আসবে। এই জন্যই ডাজ গিভ মানে শুক্রবারের সাধারণ পরিষদের গৃহীত প্রস্তাব দে, অবশ্যই দে, জোর দেওয়া হয়েছে। আর অনুবাদের সময় কি করতে হবে, আমি কি বলেছিলাম, এখন কথাবার্তা শেষ। অনুবাদের সময় যেটা করতে হবে, অনুবাদের সময় যেটা করতে হবে সেটা হচ্ছে শেষের দিক থেকে আসতে হবে। এই দেখুন, শেষের দিক থেকে আসতে হবে, ভার্বটাকে নিয়ে যেতে হবে সবার পরে। গিভ মানে কি? দেওয়া। এই দেখুন দিবে, যেহেতু সেপ্টেম্বর, ভার্বটাকে আমি সবার পরে ঠেলে দিয়েছি। আবার যেটা করতে হবে সেটা হচ্ছে ভার্বের আগের অংশটুকু আমরা আগে অনুবাদ করব। অনুবাদ করার পর এটা আবার পরের অংশের সাথে মিলাবো, মিলিয়ে ভার্বটাকে সবার পরে ঠেলবো। মাঝে মাঝে ভার্বের পরের অংশটুকু আগে অনুবাদ করব, এরপরে ভার্বের পূর্বের অংশের সাথে মিলাবো, ভার্বটা যথারীতি সবার পরে। এখানে ভার্বটা ভার্বের পূর্বের অংশের কাজটা আমরা আগে করেছি। ক্লিয়ার? অনুবাদগুলো আপনারা মিলিয়ে নিন, বাংলা সেন্টেন্সের সাথে পজ দিয়ে অনুবাদগুলো অবশ্যই মিলিয়ে নিন। এই দেখুন, শুক্রবারে গৃহীত সাধারণ পরিষদের প্রস্তাব দু হাজার চব্বিশ সাল থেকে ফিলিস্তিনিদের কিছু অতিরিক্ত অধিকার ও সুবিধা দিবে। ক্লিয়ার কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, না জানালে মাইন্ড করব। উনিশশো বিরানব্বই সালের কাজী হায়াতের দাঙ্গা ছবিতে রাজীবের ডায়ালগ ছিল, আমি মাইন্ড করলাম, সুতরাং আমিও মাইন্ড করতে পারি যদি কমেন্ট না করেন। ওকে, দুই নাম্বার, এম বি আব্দুল্লাহ। এখানে ঘটনা হচ্ছে এই যে কমা, এই যে কমা শেষ, এখানে মেন verb কি? হ্যাজ অ্যারাইভড, পৌঁছেছে। আমি কি বলেছিলাম? মেন verb হবে সবার পরে। এই দেখুন অনুবাদ করেছি, মেন verb হবে সবার পরে। এখন শুরুটা কিভাবে করব? এক কাজ করি, দেখি এখান থেকে এটা শুরু করি, আগে এই পর্যন্ত শুরু করি, এরপরে এখান থেকে শুরু করার পর এটার সাথে মিলাবো, verb সবার পরে ফেলবো। আরো কথা আছে, যখন আপনি অনুবাদ করবেন এই যে ফ্রেজগুলি আছে এই শেষের দিক থেকে এটাতে অনুবাদ করবেন। ওকে, বন্দি দশা, after a month in activity, এক মাস বন্দি দশা, বাই সোমালিয়ার এক মাস বন্দি দশায় থাকার পর, এই দেখুন এক মাস বন্দি দশায় থাকার পর, সব গাণিতিক সূত্রের মতো এক মাস বন্দি দশায় থাকার পর বাই সোমালিয়াল পাইরেটস রিলিজড। এইখানে দেখুন হুট করে ভার্বের পাস্ট পার্টিসিপল, মানে অরিজিনালি এটা ছিল relative pronoun, which was released বাতিল করা হলো, হুইচ বাদ দেওয়া হয়েছে, যে অনুবাদ আসবে না। তার মানে এক মাস বন্দি দশায় থাকার পর সোমালি জলদস্যুদের দ্বারা মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি পতাকাবাহী এম বি আব্দুল্লাহ। কিভাবে অনুবাদ করলাম? Akbar comma the ruler of Delhi comma শেষ ওয়াজ এ গ্রেট রুলার, কমার ভিতরে যে অংশটুকু দিল্লির বাদশা আকবর, এটা আগে করি। ঠিক তদ্রূপ এই যে কমার ভিতরের যে অংশটুকু, এক মাস বন্দি দশায় থাকার পর সোমালি জলদস্যুদের দ্বারা মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি পতাকাবাহী এম বি আব্দুল্লাহ।
এখন কি বলে ফেলবো পৌঁছে গেছে? নো, এটা তো সবার পরে। এই দেখুন, সোমালিয়ান জলদস্যু কর্তৃক মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এম ভি আব্দুল্লাহ। এখন আবার শেষের দিকে যান। In the Indian Ocean after being held by the pirates, ভারতীয় মহাসাগরে জলদস্যুদের দ্বারা জলদস্যুদের দ্বারা ধৃত হবার পর দুই মাস পর বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরে পৌঁছেছে। এই দেখুন, মানে বন্দি দশা ছিল এক মাস, আবার ভারত মহাসাগরে জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয়েছিল, এটা হচ্ছে দুই মাস। এই হচ্ছে বারবার সবার পর। আশা করি আমি বোঝাতে পেরেছি। এখন যেটা, এটা হচ্ছে শুরুতে verb এর Past participle. এটা আবার কি জিনিস? এটা রিলেটিভ প্রোনাউন নয়, এটা মূলত ছিল একটা অ্যাডভার্বিয়াল ক্লজ। যেমন কাকে এরকম যদি পান তাহলে এটা যেতে থাকবেন, এই যে কমা রয়েছে, কমার পর একটা সাবজেক্ট রয়েছে। কি subject? Former Bangladesh Bank Governor Doctor Salehuddin Ahmed. এইটার সাথে এটাকে মিলিয়ে পড়তে হবে। এটা ছিল মূলত পেসিভ। ঘটনা হচ্ছে contacted for his view of the conundrum. Conundrum মানে ধাঁধা, বিভ্রান্তি। বিভ্রান্তির বিষয়ে তার মতামত জানতে, এই যে কন্ট্যাক্টেড মূলত ছিল when he was contacted, যখন তাকে যোগাযোগ করা হয়েছিল। লক্ষ্য করুন, when he was contacted, when he was, এটা বাদ, সংক্ষেপ করা ফেলা হয়েছে কন্ট্যাক্টেড। কাকে কন্ট্যাক্টেড করা হয়েছে? এই যে subject former Bangladesh Bank Governor Doctor Salehuddin. সুতরাং এটার সাথে এই অংশটুকু মিলিয়ে পড়তে হবে। মূলত ছিল অ্যাডভার্বিয়াল ক্লজ, সংক্ষিপ্ত করা হয়েছে, সাবজেক্ট বাদ দেওয়া হয়েছে, এই অক্সিলিয়ারি ভার্ব বাদ দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? অনুবাদ কি হবে? সাবেক বাংলাদেশ ব্যাংক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে এই বিভ্রান্তির বিষয়ে যোগাযোগ করা হলে সেইড বলেন, দেখুন এই দেখুন, বিভ্রান্তির বিষয়ে তার মতামতের জন্য যোগাযোগ করা হলে বাংলাদেশ সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন বেসিক ব্যাংকের সার্বিক অবস্থা ভালো নয়। ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়ে সাবজেক্ট সেন্টেন্স শুরু হয়, পত্র পত্রিকায় এরকম অহরহ পাবেন। এরকম হলেই কমা পর্যন্ত যাবেন, কমার পরে সাবজেক্ট, সাবজেক্টের সাথে মিলিয়ে পুরোটার বাংলা অনুবাদ করবেন, কাহিনী শেষ। আজকের সর্বশেষ বাক্য এই দেখুন, আস্কড। তার মানে কি? অরিজিনালি এটা ছিল when he was asked, যখন তাকে প্রশ্ন করা হয়েছিল। Asked about the possibility of a food shortage on the vessel, Mahmud said, এই এই যে কমা, এই হচ্ছে সাবজেক্ট। তার মানে কি? When he was asked সংক্ষিপ্ত করা হয়েছে, on the vessel, ভেসেলে of the possibility of food shortage, vessel মানে জলবাহী জাহাজ, জলবাহী জাহাজে আর কি, জাহাজে খাদ্যের ঘাটতি, শর্টেজ তো ঘাটতি, জাহাজে খাদ্য ঘাটতির সম্ভাবনার বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে মাহমুদ বলেন।
বুঝতে পারতেছেন অবস্থা? verb এর পাস্ট পার্টিসিপলের কি কেরামতি। যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট এগুলি দুনিয়ার সহজ লেখা ইউজ করে, আর আমরা যারা আছি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আমরা ধাঁধায় পড়ে যাই, আরে শুরুই হয়েছে verb এর পাস্ট পার্টিসিপল দিয়ে। আসল কাহিনী কি? কাহিনী হচ্ছে এই, যদি বাক্যের মাঝখানে বসে যায় তাহলে এটা হচ্ছিল রিলেটিভ প্রনাউন ছিল অতীতকালে, আর যদি বাক্যের শুরুতে হয় তাহলে এটা ছিল অ্যাডজেক্টিভ ক্লজ। ওইটাকে রিলেটিভ প্রনাউন সংক্ষিপ্ত করা হয়েছে আর ওইখানে অ্যাডজেক্টিভ ক্লজকে সংক্ষিপ্ত করা হয়েছে। অনুবাদটা দেখুন, এই দেখুন, জাহাজে খাদ্য ঘাটতির সম্ভাবনা বিষয়ে জিজ্ঞেস করা হলে মাহমুদ বলেন। মনে থাকবে, চারটা Sentence আজকে বিশ্লেষণ করে বাংলা অনুবাদ দিয়ে দিলাম, আগামী দিন আরো হবে। ভালো থাকবেন। আবারও বলতেছি, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লোকজনের সাথে আওয়াজ দিয়ে জোরে সুরে। Thank you.